মানে ব্যাপারটা হলো কি যে জামায়াত যেহেতু আওয়ামী লীগের সাথে একটা দহর মহরম আছে ছাত্র লীগের সাথে যাতে ছাত্র শিবিরের একটা দহর মহরম আছে এই জন্য তারা ডাকসু ডাকসুতে জিতছে ব্যাপারটা কি এরকম এবং ডাকসুতে যে ভোটের ব্যবধানটা দেখেন এই ব্যবধানটা কিন্তু এত হওয়ার কথা মানে ওরা এই জন্য এটা আমি বুঝলাম কিন্তু যা ছাত্র দল হারলো কেন ছাত্র দল তো এক সময় সবার সাথেই আমি তো বললাম যে আমরা 17 বছর কাজ করতে পাইনি মাত্র এক বছর কাজ করেছি সেখানে আর একটা বিষয় আপনি যেটা বলতে দেননি যে হলে হলে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে একটা ইমোশনকে তারা আমরা এটা বিস্তার আমরা হ্যালো আমরা এটা বিস্তারিত আলাপে আসব নে কিন্তু মোটামুটি ভাবে ছাত্র দলের ক্যাম্পেইনে কোনো ভুল ছিল না ছাত্র দলের অন্য কার্যক্রমে কোনো ভুল ছিল না বিএনপির কোনো সমালোচিত বা বিতর্কিত কোনো কার্যক্রমেরও কোনো প্রভাব ছিল না যা মানে আমি বুঝলাম আর কি আপনার কথায় যে ডাকসু ডাকসুতে এটা হয়েছে হচ্ছে কারণ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগে এক হয়ে গেছিলো ছাত্রদলকে রাজনীতি করতে দেয় নাই তারপরে হলে কমিটি করতে দেয় না এই জন্যই তো আর বাকি সব ঠিক ছিল আমি আমি আরেকটা আরেকটা ভোতের কথা বলি আপনি আমাদের একটু সমালোচনা করি আজকে দেখেন ছাত্রদল প্রায় পাঁচ হাজারের উপর সাড়ে পাঁচ হাজার ভোট পেয়েছে পাঁচ হাজার সাতশো মতো আমাদের বিপি পদ বন্ধ দিয়েছে আপনি দেখেন বামপন্থী মেঘমলদার বসুরা পাঁচ হাজার ভোট পেয়েছে ওবামা তিন থেকে সাড়ে তিন হাজার ভোট পেয়েছে আমরা যদি এই অ্যালয়টা করতাম এই অ্যালায়েন্সটা করতাম তাহলে তো ওদের অ্যালায়েন্স পারতো না আপনাদের এই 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 আমাদের এই এই দুর্বলতা আপনি বলতে পারেন আপনাদের সাথে আপনাদের আপনারা অ্যালায়েন্স করতে মানে কি আপনাদের সাথে কেউ অ্যালায়েন্স করতে চাইছে কিনা চায়ও তো নাই কেউ সেই কাছে আপনি যেতে চাই খালি আমি একটু বলে রাখি হেলাল ভাই আপনি ইউনিভার্সিটিতে আমার শুধু বড় ভাই নন আপনি বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার অনেক কথা আপনার যুক্তি আমার পছন্দ হয় না এটা আমি খালি বলে রাখলাম আর কি যাই হোক আমি একদম একটু হেলাল ভাই আপনাকে যেতে চাই হেলাল ভাই আমরা একটু পুরোনো প্রসঙ্গ ধরে মানে আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে ডাকসু ইলেকশনটা হয়েছিল ডাকসু ইলেকশনে এক ধরনের রেজাল্ট হয়েছে তারপর আবার ডাকসু হয়েছে এই ব্যাপারগুলি সবারই জানা কিন্তু আমি সরাসরি প্রশ্ন করতে চাই যে এই ডাকসু ইলেকশনে অনেকেই বলছেন এক ধরনের ভরাডুবি হয়েছে ছাত্রদলের যে ছাত্রদল অনেক বেশি স্ট্রং থাকার কথা এইটার জন্য অনেকেই আবার দায়ী করে থাকেন যারা ছাত্রদলকে পরিচালনা করেছেন অর্থাৎ সাবেক ছাত্রনেতাদের অনেক ক্ষেত্রে সেই ক্ষেত্রে এই দায় আপনার উপরেও এসে পড়ে কিনা এবং আপনি মনে করেন কিনা যে যে ছাত্রদল যে ক্যাম্পেইন করেছে বা ক্যাম্পেইনের মধ্যে যে বিষয়গুলি সামনে এনেছে সেগুলি ভুল ছিল বা ছাত্রদের ভোট চাওয়ার ক্ষেত্রে ভোট পরিকল্পনার ক্ষেত্রে ভুল ছিল অথবা সারা দেশে বিএনপি যে যেসব কারণে সমালোচিত হচ্ছে অর্থাৎ চাঁদাবাজি দুর্নীতি প্রশাসনের হস্তক্ষেপ সেইটার প্রভাব হলো আপনি কি মনে করছেন হেলাল ভাই ধন্যবাদ আপনি একটা প্রশ্ন করছেন যেটা অনেক তাৎপর্যপূর্ণ প্রশ্ন এটা উত্তর দিতে গেলে আমাকে একটু সময় দিতে হবে আমি বলতে চাচ্ছি যে আপনি বলছেন যে সাবেক ছাত্র নেতা বা বিএনপির উপরে দায় বর্তায় কিনা আমি প্রথমে মনে করি যে ভিক্টরি হ্যাজ মেনি ফাদার্স বা ডিফিট ইজ অর ফাদার আপনি জানেন এখন সেই ডিফিটটা কি ছাত্র দলের হয়েছে আর উইনটা কি ছাত্র শিবিরের হয়েছে এই প্রশ্ন আমি প্রথমে যাব দেখেন ছাত্র শিবিরের নিজের নামে কিন্তু তিনি ইলেকশনটা করতে পারেননি অর্থাৎ রাজনৈতিকভাবে ভাবে ছাত্র শিবিরের জয়লাভ হয়েছে এটা কখনো বলা যাবে না তাকে একটা ঐক্য করতে হয়েছে সেই ঐক্যটা করেছে আপনার পরাজিত যে মাফিয়ারা ছিল ছাত্রলীগ সেই ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে যে ঐক্যটা গত সতেরো বছর ধরে তারা চালিয়ে যাচ্ছিল অর্থাৎ আপনার গত সতেরো বছরে ছাত্র শিবির এবং ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল দল এক সেকেন্ডের জন্য গত সতেরো বছর ক্যাম্পাসে থাকতে পারেনি এইখানে ছাত্র শিবিরের একটা অ্যাডভান্টেজ পয়েন্ট রয়েছে এবং দেখা গেছে পাঁচই আগস্টের পরে যখন পরিবর্তন হলো তখন ছাত্রলীগের সব ছেলে পেলে যে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে তা না অধিকাংশ ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে আবার ছাত্র শিবিরের সাথে ওই আগের মতো যোগ্যবদ্ধ ছিল যেহেতু ছাত্র শিবির কেমোফ্লেস করে ছাত্র লীগের মধ্যে ছিল কিন্তু পাঁচই আগস্টের পরে তারা তাদের পরিচয়টা বের করলো যে আমরা ছাত্র শিবির আপনার ছাত্র শিবির বিভিন্ন কমিটিতে দেখেছেন এবং এটা নিয়ে হাইকোর্টে রিট হয়েছে অর্থাৎ ছাত্র লীগ এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনায় যে ভর্তি হয়েছে এবং এই সতেরো বছরে তারা এখানে কাজ করেছে ছাত্রদল সেখান থেকে মাত্র এক বছর কাজ করার সুযোগ পেয়েছে এবং আরেকটি বিষয় আপনি দেখবেন যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইল এখানে করা হয়েছে যেটা ইন লং রান আমাদের ক্ষতির কারণ হবে যেমন যখন ডাকসু নির্বাচনের স্কেডিউল ঘোষণা করা হলো বা তখন ছাত্র শিবির আপনার সাধারণ ছাত্রদের নাম ধারণ করে ছাত্রলীগকে নিয়ে তারা একটা ঘোষণা করলো যে হলে হলে ছাত্র রাজনীতি করা যাবে না আমি বিশ্বাস করি গত সতেরো বছরে হলগুলোতে যেভাবে আপনার গণের আমি কি একটু করতে পারি মানে আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র শিবির নিজের নাম দিয়া প্যানেল দেয় নাই এবং ছাত্র লীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্রদলকে হারাইছে এইটা কি ব্যাপার আমি বলছি যে গত সতেরো বছর ছাত্রলীগ এবং ছাত্র শিবির একত্রে ক্যাম্পাসে ছিল পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তাদের ছিল হেলাল ভাই ওই ক্যামোফ্লেস করেছিল আপনি দেখছেন যখন ছাত্র শিবিরের কমিটি ডিক্লিয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে ওমুকে ছাত্রলীগের আহ কলা অমুক ছিল যেমন ফরাদের বিষয়ে বলা হচ্ছে

মানে আমি আওয়ামী লীগে আমি আওয়ামী লীগে লুকাই এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে এগুলি যুক্তির কথা হেলাল ভাই আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবিরকে কেমোফ্লেস করেছিল

প্রচ প্রকাশ্যে আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে এরকম একটা দেখান বরঞ্চ আমাদের জামাত ইসলামের আমিরে আমির শফিকুর রহমান সাহেব প্রথমেই বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে অতএব আওয়ামী লীগকে ক্ষমা করতে হবে এবং প্রেস ক্লাবে তাদের দহরম মহরম দেখেছি এবং বাংলাদেশে এখনও আওয়ামী লীগ পুনর্বাসনে জামাত ইসলামের যে কাজ করছে যা আমরা যারা প্রান্তিক পর্যায়ে কাজ রাজনীতি করি শিশির মনিরও প্রান্তিক পর্যায়ে কাজ করে কিভাবে আপনার আওয়ামী লীগকে বিভিন্ন ভাবে শেল্টার দেওয়া হচ্ছে এটা আমরা দেখেছি আপনি যদি সময় দেন তাহলে আমি এটা নিয়ে ঠিক আছে মানে ব্যাপারটা হলো কি যে জামায়াত যেহেতু আওয়ামী লীগের সাথে একটা ধরম মহরম আছে ছাত্র লীগের সাথে যাতে ছাত্র শিবিরের একটা ধরম মহরম আছে এই জন্য তারা ডাকসু ডাকসুতে জিতছে ব্যাপারটা কি এরকম এবং ডাকসুতে যে ভোটের ব্যবধানটা দেখেন এই ব্যবধানটা কিন্তু এত হওয়ার কথা মানে ওরা এই জন্য এটা আমি বুঝলাম কিন্তু যা ছাত্র দল হারলো কেন ছাত্র দল তো একসময় সবার সাথেই আমি তো বললাম যে আমরা 17 বছর কাজ করতে পাইনি মাত্র 1 বছর কাজ করেছি সেখানে আরেকটা বিষয় আপনি যেটা বলতে দেননি যে হলে হলে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে একটা ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদের নাম করে এই narrativeটা তুলেছিল এবং আমি বলছি যে 17 বছরের অলগ্রোথে যে গনরুম গেস্টুমেতে নির্যাতন সেখানে ছাত্রের একটা ট্রমাটাইজ ছিল যে আসলে যদি হলে হলে ছাত্র রাজনীতি হয় তাহলে তো মনে আবার সেই অবস্থা ফিরে যাবে এই এই যে তাৎনিক একটা ইমোশনতে ইমোশনটা ছাত্র যুবসংকটা না এইটা কাজে লাগিয়েছে এবং ছাত্র হেলবা আমার বক্তব্যর শেষ জি আমার বক্তব্যরা শেষ করলে আপনি বুঝবেন জি আমি যখন এবং আমরা তখন আমরা তখন দঙ্গার ভাষণ চিন্তা করলাম যে হলে হলে ছাত্র রাজনীতি না করলে ছাত্র রাজনীতির ভবিষ্যতটা কি আপনি কাল কোথায় করবেন ক্যাম্পাসে কোথায় ক্যাম্পাস বলwidetilde হল আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানে হলদের ছাত্র যদি বন্ধ করার যে অযৌক্তিক একটা কথা তারা বলেছিল এবং ওইখানে একটা সতেরো বছরের যে ট্রমা ট্রমা ছাত্রদের ওই আবেগটা ছাত্র তখন কাজ করেছে কিন্তু ছাত্রদল দলের বিপরীতে গেল লঙ্গার ভার্সন চিন্তা করলো যে না হলে হলে ছাত্র রাজনীতি করতে হবে এই জন্য আমরা কমিটিও দিলাম এইখানে ছাত্র শিবির আহ বা ছাত্রলীগ একটা একটা বিস্তার আমরা একটা বিস্তারিত আলাপে আসবো না কিন্তু মোটামুটি ভাবে ছাত্র দলের ক্যাম্পেইনে কোনো ভুল ছিল না ছাত্র দলের অন্য কার্যক্রমে বা কোনো ভুল ছিল না বিএনপির কোনো সমালোচিত বা বিতর্কিত কোনো কার্যক্রমেরও কোনো প্রভাব ছিল না যা মানে আমি বুঝলাম আর কি আপনার কথায় যে ডাকসু ডাকসুতে কারণ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগে এক হয়ে গেছিল ছাত্র দলকে রাজনীতি করতে দেয় নাই তারপরে হলে কমিটি করতে দেয় না এই জন্যই তো আর বাকি সব ঠিক ছিল আমি আমি আর একটা আর কথা বলি আপনি আমাদের একটু সমালোচনা করি আজকে দেখেন ছাত্রদল প্রায় পাঁচ হাজারের উপর সাড়ে পাঁচ হাজার ভোট পেয়েছে পাঁচ হাজার আমাদের বিপি পদ ভোট পেয়েছে আপনি দেখেন বামপন্থী মেঘমন্দার বসুরা পাঁচ ভোট পেয়েছে ওবামা তিন থেকে সাড়ে তিন হাজার ভোট পেয়েছে আমরা যদি এই অ্যালয়টা করতাম এই অ্যালায়েন্সটা করতাম তাহলে তো ওদের অ্যালায়েন্স পারতো না আপনাদেরকে এই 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 আমাদের এই এই দুর্বলতা আপনি বলতে পারেন আপনাদের আপনারা অ্যালায়েন্স করতাম মানে কি আপনাদের সাথে কেউ অ্যালায়েন্স করতে চাইছে কিনা যে ছাত্রলীগের সাথে ঐক্যবদ্ধ হয়েছে আমরা যদি যারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন ছাত্র দল ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করেছে আমরা যদি অন্যান্য সংগঠনের সাথে বামপন্থীর সাথে স্বতন্ত্র সাথে ঐক্যবদ্ধ করতাম তাহলে কিন্তু শিবির

আহ বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার অনেক কথা আপনার যুক্তি আমার পছন্দ হয় না এটা আমি খালি বলে রাখলাম আর কি যাই হোক আবির